ম্যাম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছে সবাই? বসো।
আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, বসো। তোমাদের নাম প্রেজেন্টটা করি। 1 2 3 4 5 6 7
Present ma'am. Yes ma'am. Present ma'am. Present ma'am. Yes ma'am. Present ma'am. Present ma'am.
8 9।
Present ma'am. Yes ma'am.
তোমাদের সবার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ময়না, তোমার কি খবর?
জি ম্যাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো করে লেখাপড়া করছো তো?
জি ম্যাম।
তোমাকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্বপ্ন, ভালো রেজাল্ট করে স্কুলের নাম উজ্জ্বল করবে।
জি ম্যাম, আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, বসো।
ম্যাম, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
ম্যাম, বাল্যবিবাহ কি?
বাল্যবিবাহ হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী ছেলেদের 21 বছর এবং মেয়েদের 18 বছরের নিচে যদি বিয়ে হয় তাহলে তাকে বাল্যবিবাহ বলে। বসো। আচ্ছা, তোমাদের আজকে ছুটি।
ময়না, এ ময়না, বাড়িতে আছিস?
আহ মা আহ, গড়াইয়া বহ, ময়না ভিতরে আছে। মা ময়না, দেখ তোর বান্ধবী আইছে মা।
জি আম্মা, আইতেছি। চল খেলতে চাই। আচ্ছা চল। আম্মা যাই তাইলে।
যা মা যা।
মাইয়া মাইসের তো দৌড়াদৌড়ি কিসের? ঘরে কাজ শিখান যায় না? মায়েরা ঘরে কাজ শিখাইতে পারো না? বউ, তোমার কি আক্কেল নাই? দুই দিন পর মাইয়ার বিয়ে হইব, মায়েরা কাজ শিখাও।
আম্মা, এটা আপনি কি কইতেছেন? তাছাড়া ময়না আবার কি ভাই বয়স হয়েছে? তাছাড়া ওর এরকম খেলার বয়স।
তোমার মাইয়া তুমি যা খুশি করো, আমি যাই।
খেল।
কুত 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 কুত।
ওটা মতিন চাচার মেয়ে ময়না না? এই ময়না, এদিকে হতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ, চাচি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাচা, মতিন চাচা আর দাদি ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো আছে। এই ময়না, খেলবি না? এইদিকে আয়। দাঁড়া আইতেছি। আচ্ছা ভাইয়া তাইলে আমি যাই।
ঠিক আছে যাও। আজকে আব্বারে যে কমু, ওরে আমার পছন্দ হয়েছে, ওরে বিয়া করবো। আব্বা,
কি হয়েছে বাজান?
আমার একটা কথা তোমার রাখাই লাগবো।
কি বাজান কও দি।
ওই মতিন চাচার ওই ময়না আছে না, ওরা আমার পছন্দ হয়েছে, ওরা আমি বিয়া করবো।
হ্যাঁ, মতিনের মাইয়া?
হ্যাঁ।
আচ্ছা বাজান তুমি যাও, আমি বিষয়টা দেখ, যাও।
ঠিক আছে আব্বা।
শুক্র আলী, ও শুক্র আলী।
জি মাতবর সাহেব।
তাড়াতাড়ি মতিন মিয়াকে খবর পাঠাও, তার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে।
মতিন মিয়ার মাইয়া তো অনেক ছোট, কেবল ক্লাস 6-এ পড়ে। আর এত ছোট মাইয়া কি বাবাজির লগে বিয়া দিব?
দূর মিয়া, আমার তো বেশি বুঝো নাকি? দরকার হলে ভুয়া কাগজে বয়স বাড়াই দিব। আর আমার বেশি তো বয়স না, মাত্র 30 বছর। তুমি মতিন মিয়াকে বলো, দরকার হলে আমি টাকা দেবো, আর তুমি চিন্তা করো না, তোমার আমি খুশি করে দেবো, বুঝছো?
আর মাতবর সাহেব, কোনো সমস্যা নাই, আমি ওইদিকে দেখতাছি।
আচ্ছা তাহলে দেখো তাড়াতাড়ি।
ও মতিন মিয়া, বাড়িতে আসো নাকি?
আরে ঘটক সাহেব, আমার বাড়িতে কি মনে করে আহেন, ভিতরে বহেন।
মতিন মিয়া, তোমার তো কপাল খুললা গেছে। মাতবর সাহেবের পোলা তোমার ভাইয়ারে পছন্দ করছে। মাতবর সাহেব নিজে তোমার ভাইয়ার বিয়ার প্রস্তাব পাঠাইছে।
আরে কি কোন ঘটক সাহেব, আমার মায়া তো অনেক ছোট, মাত্র ক্লাস 6-এ পড়ে। তাছাড়া ওর মায়ের লগে কথা কয়ে দেখি।
আরে এত আপত্তি করতে নাই। আর মাতবর সাহেবের লাগে আত্মীয় করা স্বপ্নের ব্যাপার। আর মহিলা মানুষের কথা এত দাম নিতে নাই। তুমি একটু ভালো মতো ভাবো।
আচ্ছা ঘটক সাহেব, আমি ওর মার লগে কথা কয়ে দেখি।
আচ্ছা কথা কও। আর মাতবর সাহেব শুক্রবারে কিন্তু তোমার মায়ের লাগে দেখা করতে যাবো, প্রস্তুত লইও।
আচ্ছা। ময়নার মা, ও ময়নার মা, কই গেলা? এদিকে আহ।
কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
এ নাও ধরো, দেখো মাতবর বাড়ি থেকে ময়নার লেগে কত কিছু পাঠাইছে। ময়নারে সাজা রাখো, কালকে মাতবর বাড়ি থেকে ময়নারে দেখতে আইব।
কি কইতাছেন আপনি? আমাকে ময়না তো অনেক ছোট, তাছাড়া পড়ালেখা করে আমি অনেক বড় ডাক্তার বানামু।
মাইয়া মানুষের এত পড়ালেখার দরকার নাই, তাছাড়া মাতবররে আমি কথা দিয়ে ফালাইছি।
আমার তো একবার জিগানো নাই।
চুপ করো, বেশি কথা বলে তোমার আমি তালাক দিমু।
মা ময়না।
কি হইছে আম্মা, ডাকতাছো কেন?
আয় মা, তোরে সাজায় দেই।
কেন আম্মা, কি হইছে?
তোর আব্বাই তোর লাগে বিয়া সম্বন্ধ ঠিক করছে আম্মা।
মা, তুমি এসব কি কইতাছো?
আমি কি করবো গো মা? আমি কি করবো গো মা? তোর আব্বাই বলে মাতবর সাহেবের কথা দাঁড়াইছে।
আম্মা, আমি এই বয়সে বিয়া করব না আম্মা, তুমি আব্বারে বুঝাও আম্মা।
আম্মা বিয়াতে রাজি হয়েছে, নাহলে তোর আব্বাই বলে আমার তালাক দিব আম্মা।
18 বছরের নিচে বিয়ে করতে না আম্মা, আমি বিয়া করব না আম্মা। এত কান্দা কান্দি কিসের? মাতবর বাড়িতে বিয়ে হইলে মায়েরা তো সুখেই থাকবো, আমরা সুখে থাকবো। আমগো যে ছোটকালে বিয়ে হইছে। আম্মা, দাদি এসব কি কইতাছে আম্মা, আমি বিয়া করব না আম্মা।
আম্মা, এটা আপনি কি কইতাছেন? দেখতাছেন তো মাইয়াটা কান্দতাছে।
তোমার মাইয়া তুমি করো গা।
এদিকে আসো তো বাজান, এদিকে আসো, তোমার সাথে কথা আছে বাজান, বসো এনে।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, কও। ও আব্বা,
বাজান শোনো, এখন তোমার ইচ্ছা তো আমি পূরণ করছি বাজান।
কি ইচ্ছা বাবা?
ওই যে শুক্র ময়নার লাগে তোমার মায়ের বিয়ে ঠিক করছি, তুমি খুশি তো বাজান এখন?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা,
খুশি? আচ্ছা যাও তাড়াতাড়ি রেডি হয়ে, আমরা এখনই যাবো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে আব্বা, আমি এখনই যাই রেডি হইতেছি।
এই শুক্র আলী, শুক্র আলী,
মাতবর সাহেব। জি মাতবর সাহেব।
ওইদিকে সব ঠিকঠাক আছে তো?
জি, ওইদিকে সব ঠিকঠাক আছে।
বুঝো কিন্তু।
জি মাতবর সাহেব।
আচ্ছা ঠিক আছে, যাও সব গুছগাছ করো। গিন্নি, হ্যাঁ গিন্নি কই গেলা?
কি হইছে? এত টাকা নাকি কিসে? এত টাকা নাকি কিসে? ছেলে দেখতে মেয়ে দেখতে যাব, একটু ভালো করে সাজগুজ করে নেই। 10টা না 5টা না, একটা মাত্র ছেলে আমার।
আচ্ছা যাও তাড়াতাড়ি রেডি আসো, যাও আমরা এখনই যাবো। হ্যাঁ শুক্র আলী, তাহলে তুমি
চলেন।
আচ্ছা যাও। আরে
জি মাতবর সাহেব।
তাহলে তুমি আগে আগে যা সব গুছগাছ করে রাখো, আমরা আসছি, ঠিক আছে?
জি।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও।
ও মতিন মিয়া, তাড়াতাড়ি আহো, দেখো কেন আইছে।
আরে মাতবর সাহেব, আসসালামু আলাইকুম, ভিতরে বহেন।
ওয়ালাইকুম আসসালাম। যাও বসো বসো। ওই সাইডে ভাই, তুই সাইডে ভাই। ময়নার বাপ, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আসো, আমার গিন্নি এখন মেয়েকে দেখে নাই।
আম্মা আহেন, ময়নারে নিয়ে আহেন।
গিন্নি, দেখো তো মেয়ে তোমার পছন্দ হয়েছে নি?
মা, আসো আমার পাশে বসো, তোমার হাতটা দাও তো। আমার ছেলের চোখ আছে, কত সুন্দর মেয়ে পছন্দ করেছে।
শুক্র আলী, আমার গিন্নির তো মেয়ে পছন্দ হয়েছে, তাহলে কালকে বিয়ে, কি বলো?
আপনি যেটা ভালো মনে করেন মাতবর সাহেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা উঠি, কি বলো?
আচ্ছা মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বল।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো সবাই? বসো।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
নাম প্রেজেন্ট করি। 1, 2, 3, 4, 5, 6, 7,
Present ma'am.
Present ma'am.
8, 9।
Yes ma'am.
Yes ma'am.
ময়না কোথায়? আজকে ময়না আসে নাই?
না ম্যাম, আজকে তো ময়নার বিয়ে।
কি বলো, আজকে ময়নার বিয়ে?
জি ম্যাম।
ও তো এখন 18 বছর হয়ই নাই। পোলা
মাতবরের ছেলের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ম্যাম।
কি বলছো এসব? আমি এখনই হেড ম্যামকে জানাচ্ছি। আজকে তোমাদের ছুটি। ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম বলছি, আমাদের স্কুলে ক্লাস 6-এর ময়না আছে, ওর আজকে বিয়ে মাতবরের ছেলের সাথে।
কি বলছো এসব? না না না, এই বিয়ে হতে দেওয়া যাবে না। চলো আমার সাথে এখন চলো, পুলিশকে কল দিতে হবে।
জি ma'am।
Hello police station, hello police station, এখনই চলে আসুন, এখানে বাল্যবিবাহ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার ঘুমটা ওটা দেখি তো একটু। হ্যাঁ হ্যাঁ, কি জানি ময়নার বাপ, তোমার মা তো দেখতে মাশাআল্লাহ সুন্দরী আছে। হ্যাঁ।
করুন,
কি হয়েছে ম্যাডাম, বন্ধ করো কেন বিয়ে?
এটা অপরাধ, আইনগত অপরাধ।
হ্যাঁ এবার
আমরা এসে গেছি।
মাতবর সাহেব, আপনার থেকে তো আমি আশা করিনি আপনি একজন সাধারণ ব্যক্তি পারেন, একটি জ্ঞানী ব্যক্তি হয়ে এরকম কাজ করতে পারেন। বাল্যবিবাহ একটি আইনগত অপরাধ এবং যদি সে 18 বছরের আগে অন্তঃসত্ত্বা হয়ে যায় তাহলে আমাদের তাদের মা বাবারও ক্ষতি হতে পারে এবং তার বাচ্চারও ক্ষতি হতে পারে। আর এটি হলো আইনগত অপরাধ, এটি আপনাদের এখন থানায় যেতে হবে।
এসব।
স্যার, আমি আমার জামাইরে অনেক বুঝাইছি, কিন্তু সে আমার কথা শুনে নাই স্যার।
আপনাদের সবাইকে এখন আমার সাথে থানায় যেতে হবে।
এই দাঁড়ান দাঁড়ান, আমার একটু কথা আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটু কথা আছে, দাঁড়ান। আপনাদের বলছি, বাল্য বিবাহ একটি, আমরা ভুল করেছি, আপনারা সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনারা কেউ এমন ভুল করবেন না আমাদের মতো, না হলে আমাদের মতো এরকম পস্তাতে হবে।
শিক্ষা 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 চাই,
উপায় নাই, শিক্ষা ছাড়া উপায় নাই।
শিক্ষা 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 চাই, শিক্ষার আলো, শিক্ষার আলো, অশিক্ষিত থাকবো না, অশিক্ষিত থাকবো না।
ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, দেশের বোঝা হব না, দেশের বোঝা হব না।
আসসালামু আলাইকুম।
চমৎকার চমৎকার একটি শিক্ষণীয় নাটিকা আমাদেরকে প্রদর্শন করলেন আমাদের সরকার মডেল একাডেমির শিক্ষার্থীবৃন্দ। তাদের জন্য একটা করজোড়ে একটা তালি হোক। চমৎকার একটা মেসেজ আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটছে। শিক্ষার্থীদের প্রাপ্তবয়স্ক হয়ে ওঠা না হয়ে উঠতে আমরা আমাদের সন্তান ঘর দেখে অথবা যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে বিয়ে দিয়ে দিই, কিন্তু এটা তার ভবিষ্যৎ জীবনের জন্য একটি ভয়াবহ হুমকির শিকার হওয়ার সম্ভাবনা থাকে। কারণ অল্প বয়সে বিয়ে হলে তার শারীরিক গঠন যদিও বড় থাকতে পারে, কিন্তু তার মানসিক যে একটা চাপ থাকে এটা আসলে তার জন্য খুবই ক্ষতিকর হয় এবং তার সন্তানের জন্য খুবই ক্ষতিকর হয়ে যায়।